তারেক রহমান বুঝে গেছে BNP র বিরুদ্ধে আরেকটি পাঁচ আগস্ট ঘটতে পারে। এটা বুঝতে পেরে জনাব তারেক রহমান নেতাকর্মীদেরকে অনুনয় বিনিময় করে সতর্ক করছেন, জরুরি বার্তা দিচ্ছেন, নেতাকর্মীদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছেন। ভাই, আওয়ামী লীগ যেরকম একটা পেটানি খেয়েছে, ইতিহাসের ভয়ানক পেটানি খেয়েছে, আওয়ামী লীগ যেরকম ধ্বংস হয়েছে, BNP র কপালে যেন সেটা না আসে। প্লিজ নেতাকর্মীরা আপনারা সতর্ক হয়ে যান। দর্শক, আওয়ামী লীগ যে কাজ করেছিল সেম কাজ BNP করছে, অতএব তারেক রহমানের এই উপলব্ধি তো হবেই। আওয়ামী লীগ চাঁদাবাজি করেছিল, BNP এখন চাঁদাবাজি করছে, সেম, বরং রেট বাড়িয়ে দিয়েছে, একশো টাকার যে একশো বিশ টাকা নিয়েছে বলে আমি শুনেছি। আওয়ামী লীগ লুটপাট করতো, BNP ক্ষমতায় না এসে লুটপাট করতো, করছে। বিষয়টা এমন দর্শক, একটু বোঝার চেষ্টা করুন। BNP র লুটপাট চাঁদাবাজি বুঝতে হলে আপনাকে বুঝতে হবে, আমি একটা উদাহরণ দিই। একটা কৌতুক হারুন কিসিঞ্জারের, বিভিন্ন মানে দুধ দহনের প্রতিযোগিতা, যে কোন দেশের গরুর কত কেজি দুধ হয়। সেখানে অস্ট্রেলিয়া চল্লিশ কেজি, নিউজিল্যান্ড তিরিশ কেজি, নরওয়ে পঁচিশ কেজি, ইন্ডিয়া দশ কেজি, পাকিস্তান সাত কেজি, আর বাংলাদেশ দুই কেজি। তাহলে স্বাভাবিক হিসাবে ফার্স্ট হওয়ার কথা অস্ট্রেলিয়ার চল্লিশ কেজি, কিন্তু না, রায় আসে বাংলাদেশ ফার্স্ট। একটা গরুর থেকে দুই কেজি দুধ দহন করে বাংলাদেশ ফার্স্ট। কারণ প্রশ্ন হচ্ছে, সবাই অভিযোগ করলো যে কাহিনী কি, দুই কেজিতে ফার্স্ট হয় কিভাবে? অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এরা প্রশ্ন করলো, তখন জবাব আসলো যে সবাই তো গাভী থেকে চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি এরকম বের করেছে, আর বাংলাদেশ হচ্ছে ষাঁড় থেকে, বলদ গরু থেকে দুই কেজি বের করছে। এই উদাহরণটা BNP র ক্ষেত্রে প্রযোজ্য। আওয়ামী লীগ চাঁদাবাজি লুটপাট করেছে তো ক্ষমতায় থাকে, আর BNP ক্ষমতায় না থেকে, মানে ষাঁড় থেকে যে চাঁদাবাজি করছে, যা বের করছে, আর জিনিসটা যদি গাভী হয়, ক্ষমতা যদি আসতে পারে, তখন বাংলাদেশ বিক্রি করে দিবে। ক্ষমতায় না থেকে জনগণকে যেভাবে অতিষ্ঠ করেছে, ক্ষমতা আসলে বাংলাদেশটাকে কি বানাবে? আফগানিস্তান বানাবে না জিম্বাবুয়ে বানাবে, কে জানে। অতএব ক্ষমতা আসলে জনগণ বাধ্য হবে রাজপথে নামতে, এবং পাঁচ আগস্ট যেরকম রাজপথে নেমেছিল BNP র বিরুদ্ধে, সেরকম নামতে পারে। এই জন্য অলরেডি স্লোগান এসেছে, আওয়ামী লীগ গেছে যে পথে, BNP যাবে সে পথে।
দর্শক, তারেক রহমান একটা বক্তব্য অলরেডি ভাইরাল হয়েছে যে তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করছেন যে আমরা এখন পর্যন্ত নির্বাচনে জিতি নাই, জিতবো কিনা বলা যাচ্ছে না, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে, আপনারা জনগণের কাছে যান, না এলে খবর আছে, নানানভাবে সতর্ক করছেন। এটা হচ্ছে তারেক রহমানের তারেক রহমানের উপলব্ধি যে আসলে অবস্থা বারোটা বাজতে পারে, ক্ষমতা আসলে জনগণ পিটিয়ে নামাবে, আর ক্ষমতা আসবে এটা বলা যায় না, এত সহজ নয়। তারেক রহমানের উপলব্ধি ঠিক আছে, জনগণ সঙ্গে না থাকলে কি হয় পাঁচ আগস্ট দেখিয়ে দিয়েছে তারেক রহমান। এখন BNP র সঙ্গে জনগণ না থাকলে ওই BNP কেও জনগণ পিটিয়ে বের করে দিতে পারে, এটাই এই বক্তব্যের ব্যাখ্যা। জনগণ সঙ্গে না থাকলে কি হয় তা পাঁচ আগস্ট দেখিয়ে দিয়েছে উল্লেখ করে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সামনের জাতীয় নির্বাচন এত সহজ নয়, আমরা যদি ভুল করি তাহলে জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে। এর অর্থ হচ্ছে জনগণ BNP কে বর্জন করবে। তখন এবার যদি BNP ক্ষমতায় না আসতে পারে, এবং BNP ক্ষমতায় আসতে পারবে না এটা অনেকেই বলছেন, তাহলে BNP কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে নতুন ধারা রাজনীতি চলবে, নতুন ধারা রাজনীতিতে আওয়ামী লীগ BNP হারিয়ে যাবে। তো দর্শক, সাংবাদিক ইলিয়াসের বিষয়ে একটা প্রেডিকশন আছে, BNP কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, কোনোদিন না। তো এবার না আসতে পারলে শেষ, আর আসতে পারলে জনগণ পিটিয়ে নেওয়া হবে যদি তাদের চরিত্র সংশোধন না করতে পারে। আর চরিত্র সংশোধন সম্ভব নয়। BNP র যে সাংগঠনিক কাঠামো, স্ট্রাকচার যেভাবে গড়ে উঠেছে, জিয়াউর রহমান কবর থেকে উঠেও এই BNP কে ভালো বানাতে পারবেন না, এটা আমরা নিশ্চিত বলতে পারি। ক্ষমতা আসলেও পারবে না, ক্ষমতা না আসলেও পারবে না। খালেদা জিয়া যেরকম BNP র লোকজনকে ধরে ধরে ক্রস ফায়ার দিয়েছেন, সেরকম করলেও হবে না, কারণ এটা তাদের রিয়ালিটি, রক্তে। এটার ব্যাখ্যা আমি ওই চরমোনাইয়ের নেতা গাজী আতাউর রহমানের বক্তব্য দিয়ে করতে চাই যে চাঁদাবাজি না থাকলে কোন দুঃখে BNP করবে, তখন পরকালীন মুক্তি জনগণের সেবার জন্য জামাত ইসলামী করবে, চরমোনাই করবে। দুনিয়াবি সুযোগ সুবিধা না থাকলে তো BNP করার কোনো মানে হয় না, এই জন্য এই BNP র ভবিষ্যৎ নেই। আহ তারেক রহমান বলেন, আমাদের কাছে স্পষ্ট উদাহরণ রয়েছে, জনগণ যখন ক্ষিপ্ত হয় তখন কিভাবে স্বৈরাচারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে। এই কথাগুলো কেন বলছেন BNP র প্রোগ্রামে তারেক রহমান? যে নেতাকর্মীদেরকে বোঝাচ্ছেন যে ভাই আমাদের অবস্থা কিন্তু এরকম হতে পারে, অতএব দেখেন কি হয়, ভালো হন, নাইলে ওই জনগণ পাঁচ আগস্ট BNP র বিরুদ্ধে ঘটাবে আবার। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণের সমর্থন যদি পেতেই হয় তাহলে কেন আমরা ভালোভাবে নেয়ার চেষ্টা করব না?
সহকর্মীবৃন্দ, দিন শেষে জনগণের কাছে আপনাকে যেতে হবে। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনার কাছে আমার কোনো স্থান নেই। নিজেকে যত বড় কিছুই মনে করি না কেন, এটাই হচ্ছে ট্রু। কিন্তু এই বোধ BNP র নেই। তারা আওয়ামী চরিত্র ধারণ করেছে। কিসের জনগণ? তারা তিনশো লাঠি তৈরি করছে এক একটা ভোট কেন্দ্রের জন্য। ওই লাঠি দিয়ে পিটিয়ে নাকি ভোট নিয়ে যাবে। এত সহজ। আর জনগণ আঙ্গুল চুষবে, আমরা আঙ্গুল চুষবো। তারেক রহমান বলেন, এখনো সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি। যারা এমন করছে বা করবে যে আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। এর মানে চাঁদাবাজের বিরুদ্ধে BNP নিজেরাই প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু মজার বিষয় হচ্ছে কেন্দ্রীয় নেতারাই চাঁদাবাজ। যেমন যুবদল তাদের চাঁদাবাজদের ফিরাবে, কে পদক্ষেপ নেবে? যুবদলের সভাপতি, সেক্রেটারি। যুবদলের সভাপতি নিজেই চাঁদাবাজি, তিনি নিজেই অর্থ পাচার করেন, এ সালাম থেকে চাঁদা খেয়েছেন। অর্থাৎ সর্ষের মধ্যে ভূত, কিভাবে ভূত তাড়াবেন? কেন্দ্রীয় নেতারা এস আলমের গাড়িতে চড়ে। আর BNP র এটা সমাধান সম্ভব না এই কারণে যাদের তাদের সাংগঠনিক পদক্ষেপ এটা লোক দেখানো। যেমন একজন চাঁদাবাজের চাঁদাবাজি পত্রিকা এসেছে, পত্রিকা না আসলে তারা কোনো পদক্ষেপ নেয় না। ধরা পড়েছে বেকায়দায়, মান বাঁচাতে বহিষ্কার, এই তাও বলে দেয় যে ধরা তো পড়েছ, বহিষ্কার করি, ঠিক আছে, পরে দেখবো না, চুপচাপ থাক। এভাবে সমঝোতার বহিষ্কার করে, আন্তরিকভাবে কোনো পদক্ষেপ নেয় না, যার ফলে BNP থেকে এই চাঁদাবাজি দমন সম্ভব নয়। তারেক রহমান বলেন, জনগণ যেন বোঝে তারা যেভাবে চায় আমরা সেভাবে আছি, জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা তাদের পাশে রয়েছি। এটা শপথ নিতে বলেছেন, কিন্তু এই কেন সম্ভব না এই শপথ? এটা সবাই খাই খাই পার্টি, খাওয়ার জন্য রেডি, অলরেডি খাওয়া শুরু করেছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান আরো বলেন, অন্য কেউ যদি সরকার গঠন করে তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট হোক বা আন্তর্জাতিক প্রেক্ষাপট হোক, শত্রু হোক, জাতির জন্য ভালো হবে। আপনাদের প্রশ্ন করছেন জাতির জন্য কি ভালো হবে? আপনার মাথায় এতটুকু সেন্স থাকতে হবে। এর মানে BNP র জন্য BNP র ক্ষমতা আসা জরুরি, কিন্তু সেটা হয়তো সম্ভব হবে না। তারেক রহমানের মতো সবাই হলে সম্ভব হতো। এখনো সময় আছে মানুষের পাশে দাঁড়ানোর। এই কথাটা কেন বলছেন যে মানুষের পাশে দাঁড়াচ্ছে না BNP? সময় শেষ হয়ে যাচ্ছে ভাই, মানুষের পাশে দাঁড়ান। BNP যে ভুল পথে আছে এটা তারেক রহমানের বক্তব্য থেকে স্বীকৃতি মেলে। মানুষ যেভাবে চায় সেভাবে চলার। দিন শেষে রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে মানুষের কাছে, ভোটারের কাছে আপনাকে যেতে হবে। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কিছু রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল ওয়ালাদের কিছু কাজের কারণে তাদের কাছে আমাদের নেতাকর্মীদের যুক্ত করে কিছু কথা বলার চেষ্টা করছে। আমাদের সতর্ক সচেতন হতে হবে। কয়েক মাস ধরে বলছি, সামনে নির্বাচন এত সহজ নয় যত সহজ আপনারা ভাবেন। এর মানে নেতারা ভুল ভাবেন, তারেক রহমান সঠিক ভাবেন, এটাই তো এর অর্থ।
ভাবতে পারেন BNP তো গ্রাম পঞ্চায়েত শাখা প্রশাখা রয়েছে, এ তো বড়াইয়ের কিছু নেই, ওইসব শাখা পোশাখা ওটা বানের পানির মতো ভেসে যাবে। আওয়ামী লীগের চাইতে বড় কোনো দল ছিল বাংলাদেশে? এখন আওয়ামী লীগ আছে? হরতাল করে কোনো চিহ্নই নাই, কেউ হরতালের সমর্থনে মিছিল করতে পারে না। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে আরো অনেকে বক্তব্য দেন। যাই হোক দর্শক, তারেক রহমান বুঝতে পারছেন যে BNP র করুণ অবস্থা হতে পারে, এই জন্য নেতাকর্মীদের জরুরি বার্তা দিচ্ছেন। কিন্তু এই বার্তায় কোনো কাজ হবে না, নেতাকর্মীরা শুনবে না, তাদের ঠিকানা টেম্পো স্ট্যান্ড অথবা মৃত। তো দর্শক, এর সমাধান কি? BNP যদি চায় রাজনৈতিক দল হিসেবে টিকে থাকবে অথবা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, তাহলে তারেক রহমান দেশে আসা উচিত। দেশে এসে কেন্দ্র থেকে শুরু করে যুবদল, ছাত্রদল এগুলো ঢেলে সাজানো উচিত। চাঁদাবাজদের বিরুদ্ধে ওই লোক দেখানো না, আন্তরিক পদক্ষেপ নেওয়া উচিত। তাতেও কাজ হবে না। সরকারকে অনুরোধ করা উচিত তারেক রহমান এসে যে অপারেশন ক্লিন হার্ট টাইপের একটা অপারেশন চালানো, চাঁদাবাজদের ধরবে আর সেনাবাহিনী পিটিয়ে হাত পা ভেঙে দিবে এবং মামলা সবগুলোকে জেলে ঢুকাবে। সেনাবাহিনী কিংবা সরকারের পক্ষ থেকে যদি এরকম কোনো স্পেশাল অপারেশন চালানো যায়, সরকারের পক্ষ থেকে যদি চাঁদাবাজদের হাত ভেঙে দেওয়া যায়, এর সাথে যদি BNP কঠিন আন্তরিক সাংগঠনিক পদক্ষেপ নেয়, BNP বাঁচবে। এছাড়া কোনো উপায় নেই। সমাধান বলে দিলাম।